আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটা মিথ তৈরি হয়ে গেছে রাজনীতিতে। তার যারা বিপক্ষের লোক নানাভাবে তার দুর্নাম বদনাম করার চেষ্টা করছেন এবং তাকে হেয় করা যায়, ছোট করা যায় এই ধরনের কথা, কাজ, কর্ম দিয়ে তার জীবনকে রীতিমতো বিষিয়ে তুলছেন। দ্বিতীয়ত, আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি রাষ্ট্রের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রয়েছে খুবই ইফেক্টিভ, তাদের মধ্যে ভীষণ রকম একটা ঢিলা ঢালা ভাব। ফলে সরকারি কোনো দপ্তরগুলোরই কাজকর্মে কোনো গতি নেই। কার কথায় কে চলছে, কার কথায় কার চাকরি যাচ্ছে, কার কথায় কার চাকরি হচ্ছে, এবং সরকারের যে সেবা, সেই সেবাটা তৃণমূলে কিভাবে পৌঁছাচ্ছে এটা আমরা কেউ বলতে পারি না। একটি রাষ্ট্রের যে ধারাবাহিকতা থাকা দরকার, সেটা 1971 সনে যখন মহান মুক্তিযুদ্ধ ছিল সেই সময়টিতে, কিংবা 1975 সনে যখন বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ড ঘটল, তার থেকে একেবারে 7ই নভেম্বর পর্যন্ত দীর্ঘকালীন সময়, এরপর জিয়াউর রহমান সাহেবের হত্যাকাণ্ডের পর জাস্টিস সত্তারের ক্ষমতা লাভ পর্যন্ত একটা অন্তর্বর্তীকালীন সরকার, এরকম বহুবার আমাদের জাতীয় জীবনে নানা রকম দুর্যোগ এসেছে, কিন্তু রাষ্ট্র তার স্বাভাবিক কর্মকাণ্ড কিন্তু চালিয়ে নিয়েছে। থানা লুট হয়নি, ওসি সাহেবদেরকে কখনো পালিয়ে থাকতে হয়নি, এসপি সাহেবদেরকে মামলার ভয়ে, গ্রেপ্তারের ভয়ে কম্পমান হতে হয়নি। একই সঙ্গে সিভিল সার্ভিস এবং মিলিটারি সার্ভিস এবং পুলিশ সার্ভিসের এত সংখ্যক কর্মকর্তার চাকরিচ্যুতি এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে কখনোই ঘটেনি। এখন Sheikh Hasina র যে 15 বছরের নির্মম শাসন, তার সময় অনিয়ম এবং তাকে তাড়ানোর জন্য রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা এবং তরুণদের মধ্যে যে কোটা বিরোধী আন্দোলনের যে শক্তি, এই শক্তির সঙ্গে জনগণের সংযোগ এবং গণবিস্ফোরণ, এ সবই কিছু বাংলাদেশের জন্য বিস্ময়কর। কিন্তু এতে করে রাজনৈতিক সংকট তৈরি না হয়ে রাজনৈতিক সম্ভাবনা তৈরি হওয়ার অনেক সুযোগ ছিল।
কিন্তু সেই সুযোগগুলো আমরা কেউ কাজে লাগাতে পারিনি। কেন লাগাতে পারিনি এটা নিয়ে অনেক তর্ক করা যাবে। বিএনপি লাগায়নি, জামাত লাগায়নি, জাতীয় পার্টি লাগিয়ে নাই, এমনকি আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ ছিলেন তারাও কিন্তু ভয় না পেয়ে 4 তারিখ 5 তারিখে যদি রিভোল্ট করে ফেলতেন Sheikh Hasina র বিরুদ্ধে, এবং তারা দাঁড়িয়ে যেতেন জনগণের কাতারে, হাজার হাজার নেতাকর্মী দাঁড়িয়ে যেতেন যেভাবে সেনাবাহিনী দাঁড়িয়েছে। কিন্তু পুলিশ সেনাবাহিনীর মতো ওইভাবে তাদের যে কর্মকাণ্ড তারা চালাতে পারেনি, এমনকি সিভিল সার্ভিস দাঁড়াতে পারেনি। কিন্তু 4 তারিখে যদি সিভিল সার্ভিস, পুলিশ সার্ভিস এবং আওয়ামী লীগের নেতাকর্মী তারা রাজপথে নেমে যেতেন জনগণের সঙ্গে, একটা ভিন্নতর ইতিহাস হতে পারত। দেশ সুন্দরভাবে চলত, জাতীয় ঐক্যমত্যের সরকার হতো এবং আজকের যে দুর্ভোগ এবং দুর্দশা, অনিশ্চয়তা এটি তৈরি হতো না। যা বলছিলাম, এত অনিশ্চয়তা তৈরি হয়ে গেছে যে এক ঘন্টা পর আমাদের এই বাংলাদেশে কি ঘটবে আমরা যেভাবে জানি না, একইভাবে ক্ষমতার যারা কেন্দ্রে আছেন তারা কেউ জানেন না। বড় বড় সরকারি কর্তা তারা চেয়ারে বসে সারাদিন ইয়ানফসি ইয়ানফসি করেন, রাতে গিয়ে তাদের আসলে ঘুম হয় না এবং সকালবেলায় এসে চেয়ারে বসার পর তারা নিশ্চিত হন যে চেয়ারটা তাদের জন্য ঠিকঠাক আছে। কাজেই এই অনিশ্চয়তার কারণে কেউ মনোযোগ দিয়ে সুন্দরভাবে কাজ করতে পারছে না। এই অবস্থাতে অর্থনীতি রসাতল, তারপরে মানুষের মন এবং মানসিকতা বিষণ্ণতায় পরিপূর্ণ। এরপর রাজনীতির যে রাস্তাগুলো রয়েছে, প্রায় সব রাস্তার গতিপথ বন্ধ। ফলে চলমান যে সমস্যা, আপনি যদি 10টা গুরুত্বপূর্ণ সমস্যা ধরেন, এক নম্বর হলো প্রতিটি রাজনৈতিক দলগুলোর মধ্যে অভ্যন্তরীণ সমস্যা দেখা দিয়েছে। এখন এই সমস্যা কিভাবে কাটিয়ে উঠবে, কতদিনে কাটিয়ে উঠবে আমরা জানি না। এটা হলো একেবারে প্রথম সমস্যা। বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি থেকে শুরু করে ছোট ছোট যত রাজনৈতিক দলগুলো রয়েছে, প্রায় সকলের মধ্যে এক নম্বর সমস্যা হলো অভ্যন্তরীণ সমস্যা। দুই নম্বরে যে সমস্যা, সেই সমস্যাটা হলো যে রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক বিরোধ।
তিন নম্বর সমস্যা হলো রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক। এরপরের সমস্যা হলো সরকারের সঙ্গে প্রশাসনের সম্পর্ক। তারপরে হলো সরকারের সঙ্গে বিদেশি যে বন্ধু রাষ্ট্রগুলো রয়েছে সেই সমস্যা। এইগুলোর উপরে ট্যাক্স কালেকশন, ট্যাক্স ডিস্ট্রিবিউশন এবং অর্থনৈতিক যে কর্মকাণ্ড, সবগুলোর মধ্যে এমন একটি স্থবিরতা চলে এসেছে যে যারা ক্ষমতায় আছে তাদেরকে প্রতি মুহূর্তে ভিন্ন তথ্য দিয়ে, তারপর ফুলিয়ে ফাঁপিয়ে নাটক রচনা করে, পুতুল নাচের ইতি কথা রচনা করে জনগণকে সামাল দিতে হচ্ছে। আর জনগণ সঠিক তথ্য এবং উপাত্ত না পাওয়ার কারণে তারা সঙ্গতি কারণেই দ্বিধাবিভক্ত, অস্থিরতায় ভুগছে এবং তারাও কোনো একটা বিষয়ে ধৈর্য ধারণ করতে পারছেন না। ঠিক সেই সময়টিতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে দুটো গ্রুপ হয়ে গেছে। একটি গ্রুপ যে কোনো মূল্যে ডিসেম্বর মাসে নির্বাচন চাচ্ছে, আর জাতীয় নির্বাচনের আগে কোনো অবস্থাতেই স্থানীয় নির্বাচন চাচ্ছে না। অপর গ্রুপটি, ছোট ছোট রাজনৈতিক দলের সমন্বয়ে অপর গ্রুপটি, যাদের নেতৃত্ব রয়েছেন জামাত, তারা যে কোনো মূল্যে নির্বাচনটাকে পিছিয়ে কিংবা দীর্ঘমেয়াদে নিয়ে কিংবা আরও দীর্ঘমেয়াদে কোনো জটিল অবস্থার মধ্যে ফেলে এই নির্বাচনকে যতটা প্রলম্বিত তারা করতে পারবে, ততই তাদের রাজনৈতিক অভিলাষ, রাজনৈতিক লক্ষ্য, তাদের কর্তৃত্ব সব কিছু তারা বাস্তবায়ন করতে পারবে। আর এই যে প্রধান দুটো রাজনৈতিক দল, এই প্রধান দুটো রাজনৈতিক দলের মধ্যে আরেকটি রাজনৈতিক দল ঢুকে গেছে, সেটি হলো কিংস পার্টি, এনসিপি বলা হয়, নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি বলা হয়ে থাকে। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রমোটেড একটি দল, সরকারি দল, রাজকীয় দল, এবং এরাই আগামীতে ক্ষমতার নিয়ন্ত্রণ চাচ্ছেন, ক্ষমতার কলকাঠি নাড়তে চাচ্ছেন, ক্ষমতায় আসতে চাচ্ছেন অথবা ক্ষমতায় থাকতে চাচ্ছেন। এবং এই কাজ করার জন্য প্রথাগত যে রাজনৈতিক শক্তিমত্তা দরকার, কর্মকাণ্ড দরকার, এটি এনসিপি বা জামাতের নেই। প্রথাগত রাজনীতি করার ক্ষমতা, আমাদের দেশের যেটাকে ট্রেডিশনাল পলিটিক্স বলা হয়, এই ক্ষমতা কেবলমাত্র আওয়ামী লীগের আছে আর বিএনপির আছে।
তাহলে আওয়ামী লীগ এবং বিএনপির যারা প্রতিপক্ষ তাদেরকে কি করতে হবে? কৌশল করতে হবে, কূটনীতি করতে হবে, নাটক রচনা করতে হবে এবং রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্রশক্তিকে ব্যবহার করতে হবে এবং সেই কাজটি তারা অত্যন্ত সুকৌশলে করে যাচ্ছে। আর সেই কাজ করার কারণে সরকারের সাথে ইতিমধ্যে বিএনপির নিদারুণ দূরত্ব তৈরি হয়ে গেছে। বিএনপির অনেক লোক হতাশ হয়ে পড়েছে।